হ্যালো এভরিওয়ান, আমি Sumanta Chattopadhyay তোমাদের সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি আরো একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কিন্তু একটু অন্যরকম। আজকের ভ্লগটা কিন্তু কোনো ট্রাভেল ভ্লগ নয়, আজকের ভ্লগটা হচ্ছে একটু খাওয়া দাওয়া নিয়ে। আমি চলে এসেছি, আমার সঙ্গে দেখাবো তন্দুর গার্ডেন। তন্দুর গার্ডেনটা এই জায়গাটা হচ্ছে ভদ্রেশ্বর, হুগলি ভদ্রেশ্বর বিঘাটি বলে, দিল্লি রোডের বিঘাটি বলে জায়গা, সেখানে হচ্ছে তন্দুর গার্ডেন। তন্দুর গার্ডেনে আজকে আসার কিন্তু একটা বিশেষ উদ্দেশ্য আছে। এদের আজকের মে মাসের এই মাঝখান থেকে শুরু করে গোটা মে মাসটা একটা বিরাট অফার চলছে বিরিয়ানির ওপরে, আনলিমিটেড বিরিয়ানি। অর্থাৎ যতটা আমাদের এদের চার্জ ছিল সেটাই থাকছে, আর সেই চার্জের সঙ্গে বিরিয়ানিগুলো মানে ফ্রি, যে যতটা খেতে পারবে ততটাই খেতে পারবে বিনা পয়সাতে। আমরা এখানে চলে যাব, ভিতরে ঢুকে দেখবো আর কি কি পাওয়া যায় এবং তার ম্যানেজারের সঙ্গে আমরা কথা বলে দেখে নেবো। দেখা যাক অ্যাম্বিয়েন্সটা একবার দেখি আমরা কিরকম। তাহলে আমি এখন চলে যাব হচ্ছে তন্দুর গার্ডেনে, এবং তন্দুর গার্ডেনে আমি এখানে যে ম্যানেজার আছে তার সঙ্গে একবার কথা বলবো। সে আসছে এখন, ভিতরে থেকে বাইরে আসছে, ভিতর থেকে বাইরে আসছে। এ সুমন, এ হচ্ছে তন্দুর গার্ডেনের ম্যানেজার। Good evening Suman.
বলুন।
হ্যাঁ, তো আজকে আমাদের অফারটা কি আছে যদি একটু তুমি বলো, বিরিয়ানির অফারটা যেটা,
অফারটা রয়েছে বিরিয়ানিতে যেটা রয়েছে, biryani unlimited biryani, chicken and mutton, ঠিক আছে। আনলিমিটেড বলতে যেটা হচ্ছে চিকেন আর মটন যেটা আছে সিঙ্গেল সিঙ্গেল পিস যেরকম থাকে সেরকম থাকে, কিন্তু কেউ যদি রাইস প্লাস হচ্ছে আলু যদি চান এক্সট্রা, তো ওনা আমরা সেটা প্রোভাইড করছি।
চিকেন বিরিয়ানির দাম কত, মটন বিরিয়ানির দাম কত?
চিকেনের দামটা যেটা বলছে আপনার 189, আর মটনের দামটা বলছে 269,
189, মানে 190 এবং 270 রাউন্ড আপে বলতে গেলে।
200 রাউন্ডে রাউন্ড।
তাহলে আমরা যেটা জানতে পারলাম যে 190 টাকায় আনলিমিটেড বিরিয়ানি এবং 270 টাকায় মানে ওটা চিকেন বিরিয়ানি এবং 270 টাকায় আনলিমিটেড মাটন বিরিয়ানি, তাই তো ঠিক বলছি তো?
রাইট রাইট রাইট,
এবং আরো কি কি পাওয়া যায় সেগুলো আমি তোমার কাছে ভিতরে গিয়ে শুনে নিই।
একদম একদম একদম।
চলো যাওয়া যাক ভিতরে।
ভিতরে আমরা চলে এসেছি, সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আমরা লক্ষ্য করছি এখানে। ক্যামেরা দেখিয়ে দিই, এখানে একটা মকটেল কাউন্টার দেখা যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস তো আছেই। খাবারের জায়গাটাতে আমরা ঢুকবো আস্তে আস্তে, তার আগে আমরা একটু জায়গাটা আগে একবার দেখিয়ে দিই। এবার আমরা সরাসরি চলে যাব মকটেল কাউন্টারে। তো আমি এখন চলে এসেছি তন্দুর গার্ডেনের হুক্কা কাউন্টারে এবং তার সঙ্গে মকটেল কাউন্টারে। এখানে দেখা যাচ্ছে হুক্কা এবং তার সঙ্গে আছে মকটেল। আর এখানে মকটেল যে সামলায় ভাই, আপনার নাম কি আমাকে একটু বলুন, একটু জোরে বলবেন।
কৌশিক পুরকাই। কৌশিক পুরকাই।
কৌশিক। তাহলে কৌশিক আমাকে একটু বলবেন যে আপনার এই কাউন্টারে কি কি অ্যাভেলেবেল আছে?
এখানে আপনার mocktails, juice base, soda base, shake আছে, আইসক্রিম তো আছে,
আচ্ছা, মাইকটাকে একটু তুলে বলবেন।
Juice base, soda base, mocktails আছে।
আচ্ছা,
তো তার সাথে আপনার শেকও হয়ে যাবে।
ওকে,
আর হুক্কা ফ্লেভার আপনার single flavour, double flavour, mix.
আচ্ছা, কিরকম রেট?
এটা আপনার 269 আছে, ওটা আপনার সিঙ্গেল ফ্লেভার। যদি না, ওটা আপনার হুক্কার ব্যাপার হবে।
মকটেলের কথা বলছি, হুক্কার বলছে।
আর মকটেল আপনার 139 জুস বেস হবে, সোডা বেসে আপনার 139, 119 হবে, আর 29।
আচ্ছা আচ্ছা, 129। আচ্ছা, তো আমরা শুনে নিলাম যে মকটেল কাউন্টারে কিরকম রেট চলছে এবং ককটেল এই হুক্কা কাউন্টারে কিরকম রেট চলছে। আচ্ছা, আমার কাছে আমি একবার চলে যাব, আমার সঙ্গে আছে এখানে সঞ্জয় দা। সঞ্জয় দা হচ্ছে, আমি বলে রাখি, আমি অনেকদিন ধরেই সঞ্জয় দাকে চিনি। সঞ্জয় দা হচ্ছে এখানকার চা বিশেষজ্ঞ এবং আগামী দিনে কি হতে চলেছে সেটা আমি একটু সঞ্জয় দার মুখ থেকে শুনে যাচ্ছি। আরো একটা ব্যাপারে বিশেষজ্ঞ আছে কিন্তু সঞ্জয় দা। সঞ্জয় দা একটু বলো।
হ্যাঁ স্যার, হ্যালো স্যার। এখানে আপনার মেন তো আমার চা, coffee, black tea, lemon tea and সিঙ্গাড়া পাওয়া যায়, গরম সিঙ্গাড়া।
বেশ বেশ বেশ।
আর সকালে ব্রেকফাস্ট আলু 8টা থেকে চালু হয়ে যাবে।
সকাল কটা থেকে ব্রেকফাস্ট? 8টা থেকে শুরু হবে।
7:30-এ আপনার ওপেনিং হয়ে যায়, কিন্তু 8টা থেকে ব্রেকফাস্ট চালু হয়ে যায় আপনার।
আচ্ছা,
8টা থেকে পাবেন আপনি আলু পরোটা পাবেন, কচুরি পাবেন, লুচি তরকারি পাবেন।
ওকে ওকে, আচ্ছা,
তারপর আমার কাউন্টার চালু হয়ে গেলে আমার ধোসাটাও চালু হয়ে যাবে, তখন ধোসা সব আমি হয়ে যাবে।
ধোসা তুমি কি নিজেই করবে?
হ্যাঁ, আমি নিজে করবো।
মানে আমি কিন্তু অনেকদিন ধরেই জানি সঞ্জয় দা ধোসাতে কিন্তু একটা দারুণ হাত, মানে খেয়ে মনে হবে যে কোনো তেলেগু ভাই বা কোনো সাউথ ইন্ডিয়ান ভাই ধোসা বানিয়েছে। আমি এর আগে সঞ্জয় দার হাতে বানানো ধোসা খেয়েছি। তো সঞ্জয় দা, আশা করি এখানে সেই ধরনের ধোসা আমরা টেস্ট পাবো, সেরকমই পাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই সেদিন পাবেন, সেরকম পাবেন।
তাহলে সবকিছু হয়ে গেল। এবারে আমরা একবার আদার্স মেনুর ব্যাপারে চলে যাব সুমনের কাছে, এখানে যে ম্যানেজার তার কাছে আমরা চলে যাব।
সুমনের কাছে যাওয়ার আগে, মানে এখানকার ম্যানেজার যে সুমন, তার কাছে যাওয়ার আগে আমি একটুখানি মেনু কার্ডটাতে চোখ বোলাচ্ছি। এখানে মকটেলসের প্রাইসগুলো দেওয়া আছে, শেকের প্রাইসগুলো দেওয়া আছে, ফ্রেঞ্চাইজের প্রাইসগুলো দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারা যেতে পারে। আর হুকা প্রাইসগুলো দেওয়া আছে, তোমরা এখানে সবাই দেখে নাও। আর এরপরে চলে যাচ্ছি স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট, এই সমস্ত যেগুলো আছে পজ করে তোমরা দেখে নিতে পারো। সমস্ত কিছু খাবার আমি সুমনের থেকে ভালো করে আরো জেনে নেবো। তাহলে সুমন, এখানে আমাদের যে অফার যেটা বললে তুমি, যে আমাদের বিরিয়ানিতে যে অফারটা হচ্ছে, এটা কতদিন চলবে?
এটা এখন আছে বা নেক্সট এখন এক মাস এটা চলবে এখন।
নেক্সট এক মাস, মানে মে পরে জুনের মাঝামাঝি অবধি তো চলবেই,
হ্যাঁ চলবে, মানে আজকে হচ্ছে আপনার হচ্ছে কি 15 তারিখ, তো নেক্সট 15 তারিখ পর্যন্ত চলবে, জুন চলবে।
15 তারিখ চলবে। ওকে, আচ্ছা, এখানে তোমাদের আর কি কি প্রিপারেশন পাওয়া যাচ্ছে?
এবার এখানে আমাদের আর কিছু না, মাল্টি কুজিন রেস্টুরেন্ট এটা, আপনি ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি এবং কি আমাদের লাঞ্চে আপনি বেঙ্গলি কুজিনসও পাবেন, বেঙ্গলি কুজিনস পাবেন।
মাল্টি কুইজিন, বেঙ্গলি কুইজিনস,
এবং লাঞ্চে আমাদের আরও একটা অফার চলছে যে আইসক্রিম প্রত্যেকটি এর সঙ্গে আইসক্রিম একটা ফ্রি দেওয়া চলছে কমপ্লিমেন্টারি বেঙ্গলের থালির সঙ্গে, থালি নয় মানে লাঞ্চে যে কেউ আসতে পারে, ওনাদের সবার জন্যই একটা কমপ্লিমেন্টারি একটা আইসক্রিম রয়েছে, আইসক্রিম রয়েছে
আচ্ছা, বেঙ্গলি থালির সঙ্গে, আচ্ছা, কমপ্লিমেন্টারি আইসক্রিম রয়েছে। এবং সবকিছুর সঙ্গে Sumanta Chattopadhyay, মানে আমার এই ব্লগটা দেখার পরে যদি কেউ আসে তার জন্য চা অন্তত একটা, আমার নাম করলে একটা চা অন্তত থাকবে, কিন্তু সেটা কিন্তু এখন থেকে এখানেই বলে রাখলাম, ঠিক আছে?
ওনাদেরকে আমরা একদম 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 কোনো অসুবিধা নেই।
ওকে, তো আমরা জেনে নিলাম যে সুমনের কাছ থেকে কি কি পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
ওকে।
আমি সরাসরি এখান থেকে চলে যাব সংস্থার ওনারের কাছে। দাদা এখানে একটু আসবেন, আপনার নামটা একটু বলবেন।
রৌনক।
হ্যাঁ, রওনক।
রৌনক।
আমি রওনক বাবুর কাছে চলে এসেছি। আপনার এই সংস্থা কতদিন হয়েছে এবং আপনি আমাকে একটু ডিটেলে বলুন।
আমরা ডিসেম্বরের একদম এন্ড থেকে ওপেনিং করেছি।
2023-এর ডিসেম্বর।
2023-এ ডিসেম্বরের এন্ড থেকে ওপেনিং হয়েছে।
বেশ বেশ বেশ,
তারপর থেকে মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি। এখন মোটামুটি ভালোই ট্রাফিক হচ্ছে। স্যাটারডে সানডে হাউসফুল থাকছে রাতের বেলাটা।
ভালোই হাউসফুল থাকছে।
বেশ,
কটা থেকে খুলছেন, কটা থেকে বন্ধ করছেন, কটায় বন্ধ করছেন?
আমাদের দেখুন খুলে যায় যদি আপনি ব্রেকফাস্ট করতে সকাল 8টায় খুলে যায়।
বেশ। আর এই হুকা কাউন্টার আর এইটা আপনার মকটেল কাউন্টার?
আর রাত, হ্যাঁ, রাত আপনাদের কিচেন 1টা অব্দি খোলা থাকে।
আচ্ছা, আর এই মকটেল কাউন্টার কটায় খুলছে? সকাল 11টায়।
মকটেলগুলো একসাথে একসাথে সব একসাথে।
সকাল 11টায় একসাথে, সকাল ওটা 8টায়, এটা 11টায় এরকম খুলছে। আর তারপর লাঞ্চ ফাঞ্চ শুরু হয়ে গেল, বা কেউ আবার ব্রাঞ্চ করতেও আসতে পারে।
হ্যাঁ, ব্রাঞ্চ।
সেটা হচ্ছে যথেষ্ট বড় মটনের পিস, এখানে যথেষ্ট বড়। এবং আমার প্রিয় এই যে হাড্ডি, এর ভিতরে জুস আছে, বোন ম্যারো যেটাকে বলা হয়। তো আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে। আর চামচ দিয়ে হবে না, বাংলা বাঙালি বিরিয়ানি বাঙালি হাত দিয়ে খায়, আমি হাত দিয়েই খাবো। কেমন লাগে হাত দিয়ে দেখি। অসম্ভব সুন্দর, দারুণ সুন্দর। তোমরা আসতে পারো তন্দুর গার্ডেনে ওটা দেখার জন্য, এই বিরিয়ানিটা খাওয়ার জন্য। আমি আজকে প্রথমবার তন্দুর গার্ডেনে এসেছি। ওদের একটা আমাকে ইনভাইট করেছিল আসার জন্য, আমি এসেছি আজকে। তো দারুণ লেগেছে আমার। এবং আমি এই ভিডিওটা জয়শ্রীকেও দেখাবো, জয়শ্রী কীরকম লাগছে, জয়শ্রী খাবারটা। জয়শ্রী চিকেন বিরিয়ানি আছে, ও মাটন খায় না, আমি মাটন খাচ্ছি। তো কেমন লাগছে সেটা আমি দেখাবো, দেখতে থাকো। দুর্ধর্ষ একদম তুলতুলে মাটনটা হয়েছে, একদম তুলতুলে। এবার চলে যাচ্ছি জয়শ্রীর দিকে। কেমন লাগছে খেয়ে বলো?
ভীষণ ভালো টেস্ট, ভীষণ অ্যারোমা।
খাও, খেয়ে দেখো।
আমি আগেই খেয়ে নিয়েছি এক বাইট।
আচ্ছা,
ভীষণ ফ্লেভারফুল, খুব ভালো, ভীষণ ভীষণ ভালো।
ভীষণ ফ্লেভার। চিকেনটা কেমন দেখো একটু,
চিকেনটা সফট,
একটু বাঙালিদের মতো হাত দিয়ে খেতে পারো তো?
আমি এটাই কমফোর্টেবল,
চিকেন সফট,
একদম সফট, ময়েস্ট, একদম ঠিক আছে, দারুণ।
আমাদের আজকে বিরিয়ানির মটন বিরিয়ানি অভিযান এবং চিকেন বিরিয়ানি অভিযান একদম সব তন্দুর গার্ডেনে। তন্দুর গার্ডেনে আসতেই হবে। আর এই মাসটা যে অফারটা দিচ্ছে ওরা, একটু আগে বলেছিলাম, সেই অফারটা অ্যাভেল করার জন্য এই মে মাসের মধ্যে যে কোনো দিন চলে এসো। দেখা হচ্ছে তন্দুর গার্ডেনে। তাহলে সুন্দর একটা পরিবেশন আমরা দেখে নিলাম যে তন্দুর গার্ডেনে এলে সকালবেলা 8টা থেকে রাত 2টো অবধি ভরপুর খাওয়া দাওয়া এখানে পাওয়া যেতে পারে। যাই হোক না কেন, এই ভিডিওটা তোমরা দেখেছো যদি, তাহলে এই চ্যানেলটা ফলো করতে ভুলো না, কারণ আমাদের কাছে শুধু এরকম ধরনের ফুড ব্লগ নয়, ট্রাভেল ব্লগও দেখতে পাচ্ছ, লাইফস্টাইল ব্লগও দেখতে পাচ্ছ, সব রকম ব্লগ, ইভেন হিস্টোরিক্যাল ব্লগও তোমরা দেখতে পাও। তাই এই সমস্ত ব্লগগুলোকে একসঙ্গে দেখতে হলে এই পেজটাকে, Sumanta Chattopadhyay পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতেই হবে। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর একটা দেখা হচ্ছে, আর একটা ভিডিওতে।